নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকেই জানাই গুড মর্নিং। আজ হচ্ছে সোমবার। তো সকাল সকাল মানুকে স্কুলে পৌঁছে দিয়ে এসে তারপরে এখন লেগে পড়েছি আবার রান্নার কাজে। আজকে একটু বেগুন ভাজা করব, তার জন্য বেগুন কেটেই নিয়েছিলাম আর তাতে এখন আমি নুন আর হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। মানুর বাবাই যেহেতু ডিউটি যাবে তাই আর কি সকাল সকাল রান্না। আর এদিকে বেগুনটা চাপিয়ে দিয়ে আমি ওদিকে গিয়েছিলাম চা আনতে। একটু আগেই চা করে রেখেছিলাম, তো সেই চাটাই এখন বিস্কুট দিয়ে খাচ্ছি। আর আমার না গ্লাসে করে চা খেতে বেশ ভালো লাগে, তাই আমি এই গ্লাসে করে এখন লিকার চা খাচ্ছি। আমরা সকালবেলা লিকার চাটাই খাই, আদা দিয়ে লিকার চা সকালবেলা, তো সেটাই এখন খেয়ে নিচ্ছি দুটো বিস্কুট দিয়ে।
আর আজকে আবার মানে মানুর বাবাই মানুকে আনতে যাবে না, কারণ আজকে থেকে মানু সাড়ে দশটায় ছুটি হবে। তো মানুর বাবাই তো অতক্ষণ থাকতে পারবে না, তাই আজকে আবার আমাকেই মানুকে আনতে যেতে হবে। তাই আর কি আরও একটু তাড়াহুড়ো, সময় সময় মতো ওকে আবার আনতে যেতে হবে ওর বাবাইকে খাবার দিয়ে। তো চলো আমি এখন রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই চাটা খেতে খেতে। তো এই যে দেখো এদিকে বেগুন ভাজা হচ্ছে আর এদিকে যে ভাতও ফুটছে। তো রান্নাবান্না কমপ্লিট করে মানুর বাবাই খেয়ে ডিউটিও বেরিয়ে গেছে। তো এখন আমিও চলে এসেছি মানু স্কুলে মানুকে আনতে। আর এখন যেহেতু মানে সাড়ে দশটায় ছুটি হবে, তো দশটার যেসব বাচ্চারা আছে তারা সবাই গাড়ি করে ঢুকছে। এই যে দেখো কত সবাই গাড়িতে, যারা গাড়িতে যাতায়াত করে তারা সব সেই সব বাচ্চারা এখন ঢুকছে আর কি। তো এখন সাড়ে দশটা বেজেও গেছে আর গেট খুলেও দিয়েছে। তো আমি এখন যাচ্ছি মানুর কাছে মানুকে আনতে। আর ছুটির সময় মানে এই সাড়ে দশটার সময়টায় ছুটি হলে এত বাচ্চা থাকে যে মানে কোনটা কার বাচ্চা চেনাই মুশকিল হয়ে যায়। মানে দশটা এক তো মানে বেলা স্কুল যাদের তারা ঢুকছে, মানে ও যারা ওয়ান টু থ্রি ফোর এইরকম পড়ে তারাও ঢুকছে, আর তার সঙ্গে যারা সকালের তারাও আছে, মানে একদম ছোট যারা মানে আমার মানুর মতোই, তো তারাও আছে সব। ওই জন্যই আর কি একটু খোঁজাটা ডিফিকাল্ট হয়ে যায়। এই মানুকে যেমন দেখো কোথায় আমি খুঁজেই পাচ্ছি না। এই যে দেখো এদিক ওদিক খুঁজছি কোথায় যে মানু দাঁড়িয়ে বসে আছে, তো আমি ওকে দেখতেই পাচ্ছি না এখনও।
এই যে আমার মানুকে দেখতে পেয়েছি, ওর দিদিভাইয়ের সঙ্গে আসছে, দিদিভাইয়ের হাত ধরে। এই যে এই যে আমার মানু চলে এসেছে। তো চলো মানুকে তো পেয়ে গেছি। তো মানু বলল বাড়ি যাওয়ার আগে একটু মাঠে খেলাধুলা করবে, তাই এখন একটু মানু খেলাধুলা করে নিচ্ছে। তো মানু এখন খেলা করতে থাকুক। আর চলো আমার ব্লগটাও আমি এখানেই শেষ করছি। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো তাহলে এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবারও দেখা হবে পরের আরও একটি ভালো ব্লগে।